প্রদেশ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্তের উদ্যোগে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রতিটি বাড়িতে পাঁচটি করে প্রদীপ প্রজ্বলনের জন্য দেওয়া হয়। বৃহস্পতিবার ছয় আগরতলা পক্ষ থেকে প্রদীপ দেওয়া হয়েছে। এদিন উপস্থিত ছিলেন পাপিয়া দত্ত সহ অন্যান্য কার্যকর্তারা। পাপিয়া দত্ত জানান, আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে এই প্রদীপ বিলি করা হচ্ছে। সকলে যাতে এদিন বাড়িতে প্রদীপ প্রজ্বলন করে তার জন্য আহ্বান জানানো হচ্ছে।
দেখুন, সমগ্র ভারতবাসী বলবো না, সমগ্র বিশ্ববাসী আমি বলবো, আজকের দিনে যে দিনটি, যে মুহূর্তটির অপেক্ষা আমরা করছি, বাইশে জানুয়ারি, আমরা প্রত্যেকে জানি যে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেদিন রামলালা আবার ওনার নিবাসে ফিরে যাচ্ছে এবং যেটা অপেক্ষা ছিল প্রত্যেক সনাতনী ভারতবাসীর যে সরযূ নদীর তটে রামলালার একটা দিব্য ভব্য মন্দির, সে নির্মাণ কাজ শেষও হয়ে গেল এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা সেদিন হতে চলেছে বাইশে জানুয়ারি। সে দিনটিকে সামনে রেখে বিভিন্ন রকমের কর্মসূচি চলছে, আপনারা জানেন, যেমন স্বচ্ছ মন্দির, মন্দিরের স্বচ্ছতা অভিযান চলছে, আমাদের আস্থার যে প্রতীক যে স্থানগুলো আছে সেগুলো আমরা স্বচ্ছ করছি। আজকে এরকম আরেকটি কর্মসূচি আমরা নিয়েছি সেদিনটিকে সামনে রেখে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের প্রত্যেকের ঘরে আমরা পাঁচটি করে প্রদীপ আমরা দিচ্ছি, যেন সন্ধেবেলায় যেন প্রত্যেকে যেন বাড়িতে প্রদীপ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.